নমস্কার, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে। R.G.KAR মেডিকেল কলেজের খুন ও ধর্ষণের ঘটনায় যে বিপুল তথ্য প্রমাণ লোপাট হয়েছে, সে ঘটনা কিন্তু আমাদের কারোর কাছে অজানা নয়। কারণ আমরা একেবারে প্রথম দিন থেকে দেখে আসছি যে কিভাবে সমস্ত তথ্য লোপাট করার চেষ্টা চলেছে। আর তারই মধ্যে এবার CBI যেটা করেছে যে এই যে তথ্য প্রমাণ লোপাট হয়েছে তারই কিন্তু তথ্য খুঁজে পেয়েছে, আর সেখানে একজন গুরুত্বপূর্ণ সাক্ষী জোগাড় করেছে CBI। আর এরই মাধ্যমে এই যে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে দুর্নীতি এবং তথ্য প্রমাণ লোপাটের জন্য, তাদেরকে কিন্তু বড় সড় শাস্তি দেওয়ার জন্য এই সাক্ষী এবং এই যে তথ্য প্রমাণ লোপাট হয়েছে তার যে তথ্য প্রমাণ পাওয়া গেছে সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবার 9 অগস্ট সকালে দেখা গেছে নির্যাতিতার পরিবারের লোকজনকে জানানো হয়েছে যে নির্যাতিতা আত্মহত্যা করেছে, এমনটা ফোন গেছিল এবং একবার নয় দুবার এই ফোন করা হয়েছিল R.G.KAR মেডিকেল কলেজ আর হাসপাতাল থেকে। আর এরই মাধ্যমে এটা বোঝানোর চেষ্টা চলেছিল যে খুন ধর্ষণ এই সমস্ত কিছু নয়, নির্যাতিতা তিনি আত্মহত্যা করেছেন। আর এটা প্রমাণ করার জন্য প্রথম থেকেই কিন্তু চেষ্টা চলেছে, সেটা বোঝা গেছে। এবং তার জন্য যে পোস্টমর্টম করা হবে সেই পোস্টমর্টম রিপোর্টেও যাতে উঠে আসে যে এই খুন ও ধর্ষণ এই সমস্ত কোনো কিছু হয়নি, নির্যাতিতা একেবারেই আত্মহত্যা করেছেন এবং তার জন্য কেউ দায়ী নয়, এই বিষয়গুলো কিন্তু তুলে ধরার চেষ্টা চলেছিল এবং সেই মাফিক সমস্ত প্ল্যান সাজানো হয়েছিল। আর এখান থেকেই CBI যেটা দাবি করছে যে পোস্টমর্টম রিপোর্টেও কিন্তু প্রচুর চেষ্টা করা হয়েছিল যে তথ্য প্রমাণগুলো যাতে লোপাট হয়ে যায়। আর এখানেই বাদ সেজেছেন একজন চিকিৎসক, যিনি ওই পোস্টমর্টম করার দায়িত্বে ছিলেন। তার এই বাদ সাধাতেই কিন্তু উঠে এসেছে CBI এর হাতে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। CBI আরো দাবি করছে যে সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ কিছু আইনজীবী, পুলিশ কর্তা এবং নিচু তলার কিছু পুলিশ কর্মী, তারা সকলে মিলে কিন্তু খেলা একটা তৈরি করেছিল যে তথ্য প্রমাণ লোপাট লোপাট খেলা। এবং ময়না তদন্ততেও কিন্তু প্রচুর তথ্য লোপাটের আপ্রাণ চেষ্টা হয়েছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে যে খুন ও ধর্ষণের ঘটনা যাতে কোনো রকম ভাবে এটা প্রমাণ না হয় সেই চেষ্টা হয়েছিল, কিন্তু শেষমেশ সেই চেষ্টা করতে পারেনি। ময়না তদন্তে এটা লিখতে বাধ্য হয়েছেন ডাক্তাররা যারা ময়না তদন্ত করেছেন যে খুন ও ধর্ষণ হয়েছে। যখন এই মৃতদেহ পাওয়া যায় তখন তার সহপাঠীরা দাবি করে যে পোস্টমর্টম করা হবে একটি বোর্ড গঠন করে, এবং সেই দাবি অনুযায়ী স্বাস্থ্য ভবনও সেই দাবিতে সায় দিয়েছিল যে একটি বোর্ড গঠন করে পোস্টমর্টম করা হবে। আর এখানেই আসছে বিভিন্ন রকমের কারসাজির নমুনা।
পোস্টমর্টম যে করা হবে তার জন্য R.G.KAR মেডিকেল কলেজের দুজন চিকিৎসককে সেখানে রাখা হয় সেই কমিটিতে এবং তারা পোস্টমর্টম করার জন্য বিশেষজ্ঞ। অপরদিকে একজন চিকিৎসককে আনা হয় যিনি শহরের অন্য একটি হাসপাতাল থেকে তাকে নিয়ে আসা হয়। যেটা আমরা জানতে পারছি CBI সূত্র অনুযায়ী যে সেই চিকিৎসক কিন্তু পোস্টমর্টম করার জন্য খুব একটা দক্ষ ছিলেন না এবং তাকে দিয়েই সমস্ত কাজটা করার পরিকল্পনা ছিল। তাকে দিয়ে কাজটা করানো হবে এবং অপর যে দুজন চিকিৎসক যারা R.G.KAR মেডিকেল কলেজে পোস্টমর্টম করেন তারা ইনস্ট্রাকশন দেবেন, তিনি এবং অপর যে চিকিৎসক যাকে শহরের বাইরে থেকে আনা হয়েছে তিনি তাদের কথা মতন জিনিসগুলো বয়ানগুলো লিখে যাবে। কিন্তু এখান থেকেই বাদ সেধেছেন একজন চিকিৎসক। যখন দেখা গেল যে পুরো ঘটনাটিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে, তখন এই তিনজনের মধ্যে একজন চিকিৎসক তিনি বেঁকে বসলেন। তিনি বললেন, না, এভাবে এগুলো করা যাবে না। এবং ওই চিকিৎসক তার নিজের মোবাইলে ওই মৃতদেহের কাছে গিয়ে ক্ষত চিহ্নের বেশ কিছু ছবি তোলেন। আর এই ছবিগুলোকে তিনি বলেন যে এই ছবিগুলো ময়না তদন্তের রিপোর্টের সঙ্গে যুক্ত করতে হবে। তারপর যখন CBI ওই তিনজন ডাক্তারকে তলব করেছিলেন, সেই তিনজনের মধ্যে ওই চিকিৎসক যিনি কিনা অপূর্ব বিশ্বাসের সহযোগী ছিলেন, যিনি ফটো তুলেছিলেন, ক্ষত চিহ্নের ফটো তুলেছিলেন, সেই ফটোগুলো তার নিজের মোবাইল থেকে CBI আধিকারিকদের দেখান এবং CBI আধিকারিকরা তাকে ফরেন্সিক টেস্টের জন্য ফরেন্সিক ল্যাবরেটরিতে পাঠায়। এবং এরপর যে ভিডিওগ্রাফি CBI এর হাতে এসেছে, যে ময়না তদন্ত করতে গিয়ে যে ভিডিওগ্রাফি করতে হয়, সেই ভিডিওগ্রাফিতেও বেশ কিছু গরমিল পেয়েছে তদন্তকারী আধিকারিকরা। ফলে এটা পরিষ্কার যে ময়না তদন্তটাও কিন্তু সঠিকভাবে করা হয়নি এবং এখানে ইচ্ছাকৃতভাবে কারচুপি করা হয়েছে। ফলে ওই যে চিকিৎসক যিনি তার মোবাইলে ফটো তুলে রেখেছিলেন, সেই চিকিৎসক যে এখন প্রধান সাক্ষী হতে চলেছে, যার দ্বারা প্রমাণ হবে যে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে, সেই জায়গাতে কিন্তু CBI আধিকারিকরা এগোচ্ছে। এবং পরবর্তীকালে যে চার্জশিট জমা দেবে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে, সেই চার্জশিটে কিন্তু থাকবে ওই চিকিৎসকের নাম এবং তার যে ছবিগুলো তোলা হয়েছিল সেই ছবিগুলো এবং কিভাবে পুরো ময়না তদন্তটি করা হয়েছিল তার জন্য সাক্ষী হিসেবে ওই চিকিৎসকের নাম থাকবে। অপরদিকে CBI আধিকারিকরা আরো জানিয়েছেন যে এই চার্জশিটের পরে আরো বেশ কিছু সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া হবে, সেখানে আরো কিছু তথ্য তুলে ধরা হবে। ফলে আমরা এটা বুঝতে পারছি যে যে চালাকিটা করার চেষ্টা চলছিল যে এই সঞ্জয় রায়কে একমাত্র দোষী সাব্যস্ত করে দেওয়া, এবং এখনো পর্যন্ত CBI যে তথ্যগুলো জোগাড় করেছে তাতে সঞ্জয় রায় হচ্ছে একমাত্র অ্যাকিউজড পার্সন যে ওই খুন করেছে এবং তার সঙ্গে ধর্ষণ করেছে।
যেটা মানুষের মনে যে প্রশ্নগুলো জাগছে যে এত বড় একটি ঘটনা যেখানে একটি মেয়ের পেলভিক বোন, এত একটি শক্ত হাড় যেটা ভেঙে দেওয়া সম্ভব নয় একজনের পক্ষে, এবং ওই মেয়েটিকে যেভাবে ধর্ষণ করা হয়েছে তা একজনের পক্ষে সম্ভব নয়, তার কলার বোন, যে কলার বোনটি ভেঙে দিতে গেলে একজনের পক্ষে সম্ভব নয়, সেটা কিভাবে সঞ্জয় রায় একা করলো? কিন্তু CBI এর হাতে তথ্য প্রমাণ সে অর্থে আসেনি, কারণ সেগুলোকে লোপাট করা হয়েছে এবং সেই জায়গা থেকে বিভিন্ন মহলের বিভিন্ন প্রশ্ন থাকছে, মানুষের মনে বিভিন্ন প্রশ্ন জাগছে। তাহলে কাদেরকে আড়াল করার জন্য এই তথ্য প্রমাণ লোপাটের রাস্তাতে নেমেছিল সরকার এবং তার পুলিশ? কি খেলা রয়েছে এর পেছনে? এই সমস্ত বিষয়গুলো উঠে আসছিল। কিন্তু যে তথ্য প্রমাণ যে লোপাট হয়েছে সেই তথ্যগুলো CBI এতদিন পাচ্ছিল না। আর এখানে এই চিকিৎসক তিনি তার মোবাইলের ছবিগুলো CBI আধিকারিকদের জমা দিচ্ছেন এবং তার সঙ্গে তিনি সাক্ষী দিচ্ছেন যে এক্স্যাক্টলি ওই ময়না তদন্ত করার সময় কি কি ঘটনা ঘটেছিল। সেই সাক্ষী বয়ান অনুযায়ী কিন্তু সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল তারা ভীষণভাবে ফাঁসতে চলেছে। তারা এটা সেখানে CBI এটা প্রমাণ করবে যে সন্দীপ ঘোষ কত বড় একজন কালপ্রিট, যিনি একটা খুন তো হয়েছেই, তার সঙ্গে কাদের জন্য তিনি এই তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করেছিলেন এবং এই তথ্য প্রমাণ লোপাট করে তার লাভটা কি, সবটাই কিন্তু আগামী দিন পরিষ্কার হবে। ফলে রাজ্য সরকার যেভাবে চেষ্টা করেছে ধামাচাপা দেওয়ার জন্য, সেই চেষ্টা কিন্তু রাজ্য সরকারের ব্যর্থ হবে। এদিকেই কিন্তু এগোচ্ছে CBI এর তদন্ত। ফলে আমরা সেদিকে নজর রাখবো যে আগামী দিন আরো কি কি সূত্র পায় CBI, যাতে এটা প্রমাণ হয় যে ওই নির্যাতিতাকে কিন্তু একা একজন হত্যা করেনি বা খুন করেনি বা ধর্ষণ করেনি, এর সঙ্গে আরো কারা কারা জড়িত রয়েছে সেগুলো যেন উদ্ঘাটন করতে পারে CBI, এমনটা আমরা আশা রাখি। আজ এই পর্যন্তই, সঙ্গে থাকুন, নমস্কার।